কিছু যুবকের গুন্ডামি ও অ*শ্লীলতায় উদ্বিগ্ন জলপাইগুড়ির মানুষ। জানা গেছে, জলপাইগুড়ির কেন্দ্রস্থলে অবস্থিত কদমতলা এলাকায় বেশ কয়েকটি শপিং মল রয়েছে। থাকায় রাত 8টার পর সেখানে জমায়েত হয়ে কয়েকজন যুবকের গুন্ডামি ও অশ্লীল আচরণে বেশ ক্ষুব্ধ স্থানীয় মানুষরা। এরপর এলাকার অধিবাসীরা থানায় লিখিত অভিযোগ দায়ের করলে মঙ্গলবার রাতে ঘটনাস্থলে পৌঁছায় মহিলা পুলিশ বাহিনী।
হ্যাঁ, কোথা থেকে? হ্যাঁ, কখন টাইম?
আরো তো ওইদিকে ভিতরেই যাচ্ছে মনে হয়।
এক্সকিউজ মি ম্যাডাম, এই যে পূজার সময় এত রাশ হয়ে যায়, কোনো ক্যাজুয়ালিটি হলে কোনো কিছু ফায়ার হ্যাজার্ড বা যে কোনো
কোথায়
এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখুন।
একটু উদ্যোগ নিয়েছে, বিশেষ করে মহিলা পুলিশ।
হ্যাঁ, পুলিশ উদ্যোগ নিয়েছে, তাতে আমরা খুবই খুশি। অ্যাকচুয়ালি আমরা তো ভীষণ অসুবিধার মধ্যে আছি।
কিরকম?
মানে রাত 8টা, মোটামুটি 8:30টার পর থেকে শুরু হয় মানে জমায়েতটা। এত বেশি জমায়েত হয় আর এত চিৎকার, গালাগালি, মানে আর এত সিগারেট খায়, আমাদের এখানে সব চলে যায়, অসুস্থ লোকজন আছে, বাচ্চারা পড়াশোনা করতে পারে না, খুব সমস্যা। যার জন্য আমরা এসপিকে চিঠি দিয়েছিলাম, কপি দিয়েছিলাম আইসিকে, ওয়ার্ড কমিশনারকে, মিউনিসিপ্যালিটিতে। দেখ, এতদিন পরে, অনেকদিন আগেই দিয়েছি প্রায়।
এরা কারা? এরা এই যে জমায়েত হয় বললেন, কারা? কম বয়সী ছেলে মেয়েরা কি?
কারা তো কম বয়সী, কম বয়সী, সবই কম বয়সী। আমার তো দেখে মনে হয় স্কুল গোয়িং।
ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে বোধ। আমার তো মনে হয় স্কুল গোয়িং।
আজকে কি দেখলেন?
আজকে তো এখনো শুরু।
কি হলো? কারা এসছে? এই যে কথা বলছে কারা? কে? পুলিশ এসছে?
এরা কারা? না, এরা
পুলিশ এসছে? এই যে মহিলা পুলিশ, এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো এসছে।
কারা?
মহিলা পুলিশ দেখলাম এসছে, মহিলা পুলিশ এসছে।
হ্যাঁ,
মহিলা পুলিশ এসছে, কথা বলছে।
কি মনে হচ্ছে যে একটু আশ্বস্ত হচ্ছেন যে?
100 বার আশ্বস্ত হচ্ছি এবং আমরা চাইছি যে এরকম ব্যাপারটা হঠাৎ না করে ঘন ঘন মাঝে মাঝে রেডটা করলে ভালো হয়, এবং সেটা 8টার পরে।
তাতে তো মানে একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা, এই যে যেভাবে
যে কোনো সময় কি আজকে যদি কেউ অসুস্থ হয় এখানে এমনভাবে গাড়ি টাড়ি রাখে না, আমরা কোনো অ্যাম্বুলেন্স আসতে পারবে না। হঠাৎ যদি আগুন
আর এখানে একটা অন্য যে কোনোভাবে একটা খারাপ কাজও তো হতে মানে ছেলে মেয়ের
হ্যাঁ, হতে তো পারেই, এবং হয় কি না সে তো আমাদের সামনে হয় না, দেখতেও পাই না, তবে হয়তো বটে, জানি না কি হয় কি না হয় সেটা জানি না।
মানে মানে কোনো অঘটন না হোক তার জন্য আগাম
100 বার আমরাও তাই চাই।
কি,
তবে এটা বলবো যে ওই ধরনের খারাপ কিছু আমরা দেখি, সত্যি কথা বলতেই হবে।
কিন্তু গ্যাদারিংটা হয়,
কিন্তু গ্যাদারিংটা হয়, চিৎকার চেঁচামেচি হয়, গালাগালি হয়, আর নেশা হয় কি না আমি জানি না, সিগারেটের ভেতর কিছু থাকে কি না তবে বলতে পারবো না।
গালাগাল গাড়ি।
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।